হাই, আজকে আমরা যাব একটা নতুন জায়গায়। তোমরা হয়তো অনেকে জানো, অনেকে গিয়েছো। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে Gangasagar, আর আমরা এখন বর্তমানে হলদিয়াতে থাকি। আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি, কিছুটা দরকার আছে, যে কারণে তোমাদের কাছে আজকের এই ব্লগের মাধ্যমে আমাদের গ্রামের বাড়ি সমস্ত ডিটেলস তুলে ধরবো এবং দেখাবো যে আমাদের গ্রামের বাড়িটা কোথায়, কীরকম, কী পজিশনের মধ্যে ছিল এবং জিনিসটা তোমাদের কাছে দেখাবো। ভিডিওর সঙ্গে থেকেও সমস্ত কিছু জানতে পারবে। তাড়াতাড়ি পূজা করে সাগর যাবো বলা নাকি? হ্যাঁ,
সত্যি কথা বলতে গেলে গঙ্গাসাগরের মজাটাই আলাদা। মা তাড়াতাড়ি পাবদা মাছ রান্না করছে, আমরা খেয়ে দেয়ে গঙ্গাসাগরে যাবো বলে। আর তোমাদের বৌদিমণি তো পুজো শেষ করে আমাকে বেরিয়ে পড়তে বললো, তাই আর কি আমিও বেরিয়ে পড়লাম আমাদের গ্রামের বাড়ি যাবো বলে। আমি বেরোতে বেরোতে দেখি তোমাদের বৌদিমণি খেতে বসে গেছে, তাই আর কি সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের বৌদিমণিকে আমার মা সাজিয়ে দিচ্ছে। শহর আর গ্রামের মধ্যে যে পার্থক্য রয়েছে তা একমাত্র গ্রামে গেলেই বোঝা যায়। কি বন্ধুরা, ঠিক বললাম তো?
চলো। আচ্ছা, দাঁড়িয়ে কাটতে হবে। হ্যাঁ হ্যাঁ,
আজ আমরা অনেকদিন পরে গঙ্গাসাগরে যাচ্ছি, সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। Gangasagar মেলার সময় তো অনেকেই গেছো, কিন্তু আজ দেখাবো মেলা ছাড়াও গঙ্গাসাগরে যাওয়ার সবচেয়ে সহজ উপায়।
আমরা এখন যাব বর্তমানে, এখন আমরা চিরঞ্জীবপুরে বাস স্টপে আছি। চিরঞ্জীবপুরে বাস স্টপ থেকে কুকড়াহাটির বাস ধরে কুকড়াহাটি পর্যন্ত যাব। Gangasagar যারা যারা গেছো তারা অবশ্যই জানবে যে কুকড়াহাটি কিংবা ডায়মন্ড থেকে সাইডে আস, ডায়মন্ড থেকে যেতে হলে প্রথমে আমাদের Haldia থেকে কুকড়াহাটি যেতে হবে। তারপরে কুকড়াহাটি থেকে লঞ্চ পেরিয়ে ডায়মন্ডে গিয়ে ওখান থেকে বাস ধরে আমরা আবার নামখানা পর্যন্ত যাব। তারপরে ওখান থেকে আবার একটা নৌকা পেরোতে হবে, নৌকা নয় ভ্যাসেল। তো তোমাদের কাছে সমস্ত কিছু দেখাচ্ছি, বলছি না এখন, ঠিক আছে? যেতে যেতে বলবো। ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, আর যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
আমরা কুকড়াহাটির ডাইরেক্ট বাস না পাওয়ার জন্য মেছেদাগামী বাসে হয়ে চৈতন্যপুর পর্যন্ত যাব। বাসে যেতে যেতে হঠাৎ একজনের সঙ্গে দেখা হয়ে গেল। দেখো দেখি তোমরা চিনতে পারো কি না। আমাদের দুজনে চিরঞ্জীবপুর থেকে চৈতন্যপুর পর্যন্ত ভাড়াটা নিয়েছে 70 টাকা। সে যাই হোক, গল্প করতে করতে পৌঁছে গেলাম চৈতন্যপুর। আবার এখানে একটি বাসে হয়ে আমরা কুকড়াহাটি পর্যন্ত যাব। সময় লাগবে প্রায় 30 মিনিটের মতো। এখন বাজে 1:15, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় 12টার দিকে। কথা বলতে বলতে দুজনে পৌঁছে গেলাম জেঠিঘাটের কাছে। কুকড়াহাটি পর্যন্ত আমাদের দুজনে প্রায় 30 টাকার মতো ভাড়াটা নিয়েছে। আমরা টিকিট কাউন্টারের কাছাকাছি গিয়ে দেখতে পাই টিকিট কাউন্টারে লাইন পড়েছে। আমি লাইনে দাঁড়িয়ে টিকিটটা কাটলাম। এখানে 27 টাকা করে পড়েছে পার পার্সনের ভাড়া। এখানে পাথর ফাথর দিয়ে ভালোভাবে সাজিয়েছে।
এই ঘাটটা নতুন হয়েছে, আগের থেকে যথেষ্ট বেটার এবং আলাদা রকম একটা পরিষেবা যেন চালু করে দিয়েছে।
এবারে আমরা চললাম লঞ্চে উঠবো বলে। তোমাদের কাছে এখন আমি ভিডিও করে দেখাতে পারছি, কিন্তু Gangasagar মেলার সময় গেলে এতই ভিড়ভাট্টা থাকে তোমাদের কাছে সঠিকভাবে ভিডিও করতে পারতাম না। তাই তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে Gangasagar যাওয়ার সঠিক রাস্তা এবং খুব সহজে যেতে পারবে এমন পদ্ধতিটা দেখাবো। সামনে মাসেই GangasagarMela, তোমরা কারা কারা GangasagarMela আসার জন্য রেডি হচ্ছ অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। কথায় আছে না, সব তীর্থ বারবার Gangasagar একবার, তাই সময় থাকলে একবার ঘুরে যেও।
না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মরে সাথী রে ভুলো না, মনে রাখবে আমাকে।
এই মানুষটা চোখে দেখতে পায় না, কিন্তু মানুষটা গান করে আলাদা অনুভূতি নিয়ে। তাই গান শুনতে শুনতে প্রকৃতির সৌন্দর্য আনন্দ করতে করতে আমরা গন্তব্যের দিকে এগিয়ে চললাম। মনেই হলো না প্রায় আমরা যে 1 ঘন্টা ধরে লঞ্চে আছি। এতক্ষণ লঞ্চে থাকার পরে যেই ঘাটে পৌঁছলো সবাই দেখি একসঙ্গে জড়ো হয়ে গেছে, কিন্তু একে একে সবাইকেই লাভতে হবে। তাই তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে আমরা নেমে আসলাম।
এখানে এই টিকিটটা দেখবে তো তোমরা যারা আসছো পাশ থেকে টিকিট কেটে টিকিটগুলো এক কাজ করবে, ফেলাবে না, টিকিটগুলো গুছিয়ে রাখবে। এখান থেকে যাওয়ার সময় এই টিকিটগুলো অবশ্যই তাদের হাতে দিয়ে দিতে হবে।
এখান থেকে আমাদের একটা বাস ধরতে হবে, তাই বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে চললাম।
একটু পেছাও, যাতায়াত যেতে দেবে তো, রাস্তা ফাস্তা জাম করে রেখে দিও। আসো আসো আসো, যাবে তো নতুন রাস্তা যাবে তো।
আরে বাবা,
আস্তে আস্তে বাস, আস্তে আস্তে লঞ্চ, আস্তে আস্তে আবার বাস।
ডায়মন্ড ফিরে যেতে হলে এটাই হচ্ছে একটা সমস্যা। গাড়ি লঞ্চ গাড়ি লঞ্চ করে প্রায় সময়টা 3 থেকে 4 ঘন্টা হয়ে যায়, তারপর আমরা গঙ্গাসাগরে পৌঁছতে পারি। সে যাই হোক, তোমরা যদি গঙ্গাসাগরে যেতে চাও তাহলে তোমাদের অনেকটাই সুবিধা হয়ে যাবে এই ভিডিওটা দেখে।
দেখলে হবে না বন্ধু, দেখলে হবে।
কাকুটা ঠিক বললো, ভিডিও শুধু দেখলে হবে না, ভিডিওটা লাইকও করতে হবে। তাই ফটাফট একটা লাইক করে দিও প্লিজ।
দুজনে 45 45 90 টাকা ভাড়া নিয়েছে এখান থেকে নতুন রাস্তা।
হঠাৎ দেখি বাসে কাকু চকলেট বিক্রি করছে, তাই কিনে ফেললাম ছোটোবেলা ফেভারিট চকলেট। চকলেট খেতে খেতে আমরা নতুন রাস্তায় এসে গেছি। হ্যাঁ, এটাই হচ্ছে নতুন রাস্তার মোড়। এখান থেকে টোটো কিংবা এরকম মেশিন ভ্যানের উপর থেকে সার্ভিস পাওয়া যায়, কিন্তু Gangasagar মেলার সময় আসলে এখানে প্রচুর বাস চলাচল করে। Gangasagar মেলার সময় এই রাস্তা অসংখ্য পুলিশ বাহিনী এবং লাইটিং দিয়ে পুরো সাজানো থাকে। অসংখ্য বাস, ছোটো গাড়িও চলাচল করে।
তাহলে ব্যারিকেড করে দেয় এ রাস্তায়, দুটো তিনটে ব্যারিকেড হয়ে যায়। এ সাইড দিয়ে লোক যাবে, এ পুরো এ মাঠটা পুরোটাই হয়ে যায় বাস স্ট্যান্ড, এ পুরো মাঠটা।
আজ আমরা তোমাদেরকে সঙ্গে নিয়ে ডায়মন্ড হয়ে আমরা গঙ্গাসাগরে যাচ্ছি, কিন্তু Gangasagar যাওয়ার কেবলমাত্র এই একটাই রাস্তা নয়, তিন দিক থেকে Gangasagar যাওয়ার রাস্তা আছে। কিন্তু Gangasagar মেলার সময় আসলে কেবলমাত্র দুটো রাস্তাই খোলা থাকে।
ছোট নৌকাতে করে যেতে হবে, ছোট নৌকায়।
এখন মনে হয় জল কম নদীতে, যে কারণে ভ্যাসেল চলাচল হচ্ছে না, আর ছোট নৌকাগুলো চলছে, যে কারণে ছোট নৌকাতে করেই যেতে হবে না। জানি না কি প্রসেস কিংবা কি সিস্টেম চলছে, অনেকদিন আগে এসেছিলাম তো এপাশ দিয়ে। চলো তোমাদেরকেও দেখাই, তোমরা ভিডিওর সঙ্গে থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, সমস্ত কিছু জানতে পারবে। এই বড় ভেসেল চলছে না, কাদা কাজ চলছে অনেক, নদীটা মনে হয় খোঁড়া হচ্ছে, যে কারণে কাজ চলছে দেখতে পাচ্ছ। লাইন দিতে হচ্ছে নাকি? চলো এগিয়ে চলো, তাহলে লাইনে দাঁড়িয়ে যাও। হ্যাঁ কিছু করার নেই, ওই জন্য তো লাইনে বলছি তো, ওই জন্য লাইনে দাঁড়িয়ে যাও, সবাই একে একে করে উঠবে। গরু ফরুও সমস্ত পার পার পারাপার হয় দেখছো।
আসলে Gangasagar থেকে এপাশে পারাপারের জন্য কোনো স্থলপথ নেই, যে কারণে এরকম ছোটো ছোটো নৌকা এবং বিভিন্ন রকমের বড় বড় ভ্যাসেলের ব্যবস্থা রয়েছে। এবং নদীতে জল না থাকাকালীন তো বড় বড় ভ্যাসেল চলতে পারবে না, সেই কারণে ছোটো ছোটো নৌকাগুলোর ব্যবস্থা আছে। কিন্তু এই নৌকাগুলোর বেশি ভাড়া নয়, 40 টাকা মাত্র নেয়। কিন্তু ভ্যাসেলের থেকে তোমরা অনেক আগে পৌঁছতে পারবে এই নৌকাতে করে। তার জন্যই আমরা এই নৌকাতে করে যাচ্ছি। হয়তো একটু ভয় লাগবে নতুন যদি হয়ে থাকো তোমরা এই নৌকাতে, কিন্তু কোনো ভয়ের কারণ নেই। দেখতে পাচ্ছ এই টাওয়ারগুলো নদীর মাঝখানে মাঝখানে বসানো আছে। আসলে এই বড় বড় টাওয়ারগুলোর মাধ্যমে ডায়মন্ড থেকে গঙ্গাসাগরে বিদ্যুৎ যায়। গঙ্গাসাগরে তো আর বিদ্যুৎ কেন্দ্র নেই, সেই কারণে ডায়মন্ড থেকে এই পদ্ধতিতে ওখানে বিদ্যুৎ যায়। আর আমাদের এই নৌকাতে 40 টাকা করে ভাড়া নিল। খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম, প্রায় 15 মিনিটের মধ্যে আমরা এই ঘাটে পৌঁছে গেছি। অবশেষে আমরা এই সাগরদ্বীপের মধ্যে পা রাখছি।
চলো
এরকম জানলে আমি জন্মে আর কোনোদিন আসবো না।
কোথায় যাবে এটা?
তাও এখান থেকে
এখানে খুব কম সময় কিন্তু এসেছি, এখানে খুব কম সময় আসছি। ওপাশ থেকে হলে ওটা 1 ঘন্টা কম করে সময় লাগতো। এবার আমরা 10 থেকে 15 থেকে 20 মিনিটের মধ্যে ঢুকে গেছি।
কত সামনে গাড়ি নেই বাবু, কত হ্যাঁ চলো চলো, সেখানে চলো, চলো।
চৌরঙ্গি দুজন কাই আছে?
দুটো বড় সিট আছে, আসবো তো বাবা, বড় সিট আছে, দুটো বড় সিট আছে, আরামে বসবে, দু লোকের সিট, চারজন বসবে না, দুজনে দুটো সিট।
কোথায় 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 শুনি? পেছনে উঠে যা।
ট্রলারে আসলে সব থেকে সুবিধা, এখান থেকে আমার একদম ভালো লাগে না।
কেন
আমার খুব ভয় লাগে।
ভয় লাগে? কিন্তু কত তাড়াতাড়ি আসছে বলো তো।
ঘাটের কাছে এই অটোটা পেয়ে যাওয়ার জন্য আমরা অটোতে বসে পড়েছি, না হলে আমাদেরকে হেঁটে এই জায়গাটা আসতে হতো। এখানটা হচ্ছে বাস স্টপ, আর ওই দিক থেকে ভ্যাসেলে যারা আসে তারা এসে এখানে বাস ধরে গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দেয়। কারণ এটা তো একটা দ্বীপ, তাই এখানে একটাই হাইওয়ে আছে, যে যেখানে থাকুক না কেন এই হাইওয়ে ধরে আমাদেরকে গঙ্গাসাগরের বাইরে যেতে হবে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 12টার সময়, আর এখন বাজে 4:30। তোমাদের বৌদিমণি বলছে ক্যামেরায় এই সৌন্দর্যগুলো তুলে ধরো। আমি বললাম ক্যামেরায় কি সৌন্দর্য দেখানো যায়? সৌন্দর্য অনুভব করার জন্য তোমাদেরকে অবশ্যই গ্রামের মধ্যে আসতে হবে। গ্রামে না আসা পর্যন্ত তোমরা বুঝতে পারবে না গ্রামের মধ্যে কি ভালোবাসা লুকিয়ে আছে। কথা বলতে বলতে আমরা আমাদের গন্তব্যস্থলে এসে পৌঁছলাম। এটা হচ্ছে চৌরঙ্গি। এইখানে স্কুলে আমি 11-12 কমপ্লিট করেছি।
কি খাবো? কি কি খাবে নাকি?
আসো এদিকে আসো। হ্যাঁ দই দই খাবো? হ্যাঁ
এখানে সমস্ত কিছুই খাঁটি জিনিস পাবে, কারণ এটা গ্রাম, এখানের পরিবেশটাই আলাদা।
আসতেছে মনে হয়। হরিপদ করকে চেনো? হ্যাঁ আমার পেশাবু।
চারিদিকে সোনালি ধান খেতে ভরা, আর আমরা মাঝখানে ইটের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আমার জেঠিমার বাড়ির দিকে। কিন্তু এই যে পরিবেশটা, এটা আমার মনে ধরে রাখার মতো। জেঠিমার বাড়ি আসতে আসতে অন্ধকার হয়ে গেল। গিয়ে দেখি জেঠিমা কাজে ব্যস্ত, কী যেন করছে।
বোন কোথায় গেল?
আর সামনে দেখি দাদু ঠাকুমার ছবি টাঙানো আছে। হলটা খুবই সুন্দরভাবে সাজানো, এগুলো আমার বোন সাজিয়েছে। গিয়ে দেখি তোমাদের বৌদিমণি জেঠিমার সঙ্গে কী যেন করছে। দেখলাম জেঠিমা রান্না বান্না করে সমস্ত ভাত তরকারি রেডি করছে।
আমি কিন্তু রাত্রিবেলা ভাত খাই না, আমি জেঠিমাকে বলছি আমি অত কিছু খাবো আমি।
তুমি বসে পড়ো, খেয়ে নাও।
জেঠিমা ওকে জোর করে ভাত খেতে বসিয়েছে, বলল আগে ভাত খাও তারপরে ম্যাগি দিচ্ছি।
তোমার কি খাওয়া হয়নি? কি আবার ম্যাগি খাবো বুঝতো নি? হ্যাঁ দেখো এই যে আর একজন ম্যাগি করছে, তার বৌদির খাওয়া হয়নি, সে ম্যাগি রান্না করতেছে। অবশেষে পৌঁছে গেছি আমাদের জেঠিমার বাড়ি, জেঠুর বাড়িতে। আজকে রাত্রে এখানে থাকবো, কালকে সকালে তোমাদেরকে আমাদের বাড়ি প্লাস আমাদের বাড়ির ডিটেলসটা তোমাদের সমস্ত কিছু দেখাবো। তারপরে পরশু আমরা হলদিয়ায় ব্যাক। তো বর্তমানে আমাদের এই Gangasagar মানে জার্নিটা কেমন লাগলো অবশ্যই জানাবে, এবং যদি ভালো লেগে থাকে লাইকের কথা তো আর বলবোই না, অনেকবারই বলেছি, তো অবশ্যই লাইক করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। বাই।